আপনাদের কি মনে হয় যে সিবিআই থেকে বিচার বিভাগীয় তদন্ত হলে কি বেশি ভালো হতো?
দেখুন, সবসময়ই বিচার বিভাগীয় যে তদন্ত, সেটা এর আগেও আমরা দেখেছি। যদি আপনি বিভিন্ন কেস অ্যানালাইসিস করেন, দেখবেন যে সিবিআই সাকসেস রেট আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে খুবই কম। শুধু এই RG KAR ইনসিডেন্স বলে নয়, এর আগে বেশ কয়েক ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট নাম বলছি না আমি, সব ঘটনা সিবিআই তারা আসে, তাদের প্রথম দিন একটা করে শোকজ নোটিশ দেয়, ডাকে, ইডি সিবিআই দু চারটে আপনার বসে প্রশ্ন উত্তর করে, তাদের পর্ব শেষ হয়ে যায়। এবং সেখানেও আমরা হাজার হাজার যাদের দেখেছি, চাকরি দুর্নীতি বলুন বা গরু পাচার দুর্নীতি বলুন, আরও আরও সব বিভিন্ন দুর্নীতি, কয়লা দুর্নীতি বলুন, সব দুর্নীতিগুলোতে আমরা দেখেছি যে প্রত্যেকটা দুর্নীতি যেগুলো সিবিআইয়ের হাতে, ইডির হাতে, সেগুলোর অ্যাকচুয়াল রেজাল্ট জামিন, সেগুলোর অ্যাকচুয়াল রেজাল্ট কেউ করেননি এরকমটাই।
হুম, কয়লা দুর্নীতি অনেক কিছু আছে।
তো এই ক্ষেত্রে বিচার বিভাগীয় তদন্তের একটা সবসময় এজ থাকে, সবসময় একটা পজিটিভ দিক থাকে। এই বিচার বিভাগীয় তদন্ত হলে কী হয় না, ডিরেক্ট একটা কোর্ট থেকে ইন্টারভেনশন করতে যারা জাজ আছেন, যারা বিচারক আছেন, তাদের ক্ষেত্রে সুবিধা হয়, তাদের ক্ষেত্রে অনেক বেশি ডিরেক্ট রিপোর্টগুলো তারা পেয়ে থাকেন। তো সেক্ষেত্রে বিচার বিভাগীয় তদন্ত আমরাও চেয়েছিলাম। আপনারা যদি ফের আবার ব্যাকে যান নয় আগস্টের পর থেকে, আমরাও কিন্তু বিচার বিভাগীয় তদন্তই চেয়েছিলাম, শুধু বামপন্থী দল বা অন্য কোনো দল বলে নয়, আমাদের আন্দোলনেও আমরা বিচার বিভাগীয় তদন্তই চেয়েছিলাম। কিন্তু যে সিবিআই তদন্ত কিংবা সুপ্রিম কোর্টের সুমোটো, সুপ্রিম কোর্টের সুমোটো সুপ্রিম কোর্ট নিজেই নিয়েছে এবং বিচার আপনার সিবিআই তদন্ত হাইকোর্ট থেকে দেওয়া হয়েছিল। ওটা আমরা আমরা কখনোই বলিনি যে সিবিআই এসে তদন্ত করুক। স্টিল দেশের একমাত্র তদন্ত, কি বলবো আপনার, সর্বোচ্চ তদন্তকারী সংস্থা, তার উপর তো ভরসা রাখতেই হবে। সেইভাবেই মানুষ আপ্লুত হয়েছিল, খুশি হয়েছিল। সুপ্রিম কোর্টে যখন বিচার হয়, আমরা এলইডি এ দিয়ে আপনার টিভি দিয়ে সবসময় দেখতাম যে কিছু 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 না কিছু পজিটিভ দিক আসবে। এনিওয়ে, সব কিছুই আমাদেরকে হতাশ করেছে, কিন্তু বিচার বিভাগীয় তদন্ত হলে অবভিয়াসলি ভালো। সব সব ক্ষেত্রেই বিচার বিভাগীয় তদন্তের অনেক বেশি কী বলবো মানে গুছিয়ে তদন্ত হয়, অনেক বেশি পজিটিভ রেজাল্ট আমরা এর আগে দেখেছি।
আমরা আহ, বর্তমান দিনে দেখতে পাচ্ছি যে আপনাদের ওই RG KAR আন্দোলনটা এখন মানে প্রায় ধরুন ওটা ঠান্ডা ঘরে চলে গেছে। এখন সেভাবে কেউ অ্যাক্টিভলি কাউকে কোথাও কিছু দেখা যাচ্ছে না। তো আপনাদের কি মনে হচ্ছে, এটাকে আরেকটু সক্রিয় করা উচিত?
না, প্রত্যেকটা আন্দোলনেরই একটা কোর্স থাকে, কোর্স থাকে, একবার ওঠা নামা ওঠা নামা হয়ে থাকে। RG KAR আন্দোলন যে উদ্দেশ্যে করা হয়েছিল, যে যে স্বতঃস্ফূর্ততায় করা হয়েছিল, যে আবেগ নিয়ে করা হয়েছিল, সেখানে হয়তো এখন যেটা আপনি বলছেন ঠান্ডা ঘরে আমি বলবো না, কারণ আমি করছি না, অন্য কারোর হাতে ব্যাটনটা চলে গেছে, আপনি করছেন না, অন্য কেউ করছে এবং বিভিন্ন ফর্মে করছে, বিভিন্ন জন বিভিন্ন ফর্মে করছে। কিভাবে না, প্রথম দিকে যদি আপনি দেখেন, একেবারে প্রথম দিকে বাবা মা যেমন বাড়ি থেকেই তারা তাদের দুঃখ প্রকাশ করতেন, কষ্ট প্রকাশ করতেন, এখন তারা নিজেরাই কিন্তু একেবারে মানে কি বলবো, পুরো আন্দোলনের সম্মুখে এসে তারা কিন্তু, আপনি যদি দেখেন এই কদিন আগেই তারা পুরো পশ্চিমবঙ্গ ঘুরলেন, তারপর বিভিন্ন জায়গায় তারা বক্তব্য যখন রাখেন, একেবারে কাকু কাকিমা তাদের যে বক্তব্যের ভাষা সেটা একেবারে সামনের সারিতে এসে বক্তব্য দেওয়ার মতো ভাষা, একেবারে প্রতিরোধ গড়ে তোলার মতো ভাষা। এবং যে যে বা যারা আন্দোলন করছিলেন তারাও এখনও আন্দোলনের ডাক দিলে সবাই একত্রিত হন। এখনও কিন্তু আমরা লাস্ট নাইনথ অগাস্টে শ্যামবাজার একেবারে মানুষ ভরে গিয়েছিল।